আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ভিডিওটা হচ্ছে ছোট্ট একটা ভিডিও, আর ভিডিওটা হচ্ছে অনেক মানুষের পছন্দের জিনিস নিয়ে আর কি। ভিডিওটা অনেক দিন পর করতেছি। এটা হচ্ছে একটা চকলেটের দোকান। তো আমি মূলত পুরো চকলেটের দোকানটা আজকে দেখাবো, কি কি চকলেট রয়েছে আর কি কি এখানে আছে সবগুলো আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। আসলে আমি ভিডিওটা করার জন্য এই দোকানটাতে আসছি। অনেকের বাংলাদেশের যারা মূলত সৌদি থাকে বা বিভিন্ন দেশে বা অন্যান্য প্রবাসী থাকে, তারা মূলত এই চকলেটগুলো নেয়। অনেকে অনেক সময় দেখা যায় যে এই চকলেটগুলো খেয়ে বলতে পারে না যে এই চকলেটটা আছে, বা ওই প্যাকেটিংগুলো থাকে না, পরে বলতে পারে না যে এই চকলেটটা আমার পছন্দ, এটা নিয়ে আসবেন। তো আমি আজকে সেই বিষয়টি আর কি পুরো দেখাবো আপনাদের, বিভিন্ন রকমের চকলেট দেখাবো। তো দেখুন রয়েছে বিভিন্ন প্রকার চকলেট, এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার জিনিস দিয়ে বানানো। আপনি দেখেন, এগুলো দেখেন আপনি, বিভিন্ন প্রকার জিনিস দিয়ে বানানো। দেখেন আপনারা পুরো চকলেট। এগুলো হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা রাখতে পারেন, ধরুন রেখে বলতে পারেন যে এগুলা নিয়ে আসতে পারতে, এগুলা দিয়ে বলতে পারেন যে এগুলা নিয়ে আসেন। তো আপনার এখানে দেখেন বিভিন্ন প্রকার জিনিস আছে, চকলেট থেকে শুরু করে যা আছে সবকিছু এখানে হচ্ছে। এগুলা মিষ্টান্ন আর কি। তারপরে এখানে রয়েছে আরো অনেক অনেক জিনিস। তো আমি একটু দেখাই আপনাদের, প্রত্যেকটা পুরো দোকানটার সবকিছু দেখাবো। এগুলো হচ্ছে বাদাম, বিভিন্ন প্রকার আইটেম বাদাম। তারপরে এখানে রয়েছে জেলি, জেলির মতো আর কি, এগুলো হচ্ছে জেলি। তো দেখেন, যাদের পছন্দ হয় তারা তো বুঝতেই পারছেন। আজকে অনেকে আমাকে নক দিব যে চকলেটগুলার ব্যাপারে জানতে। দেখেন আপনার বিভিন্ন প্রকার চকলেট রয়েছে, এগুলো দেখেন। আমি আপনাদের দেখানোর সাথে আর কি এই দোকানটাতে ঢুকছি মূলত আজকে। এখানে অনেক কিছু রয়েছে, অনেক প্রকার চকলেট রয়েছে, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আর এইখানে হচ্ছে এই পরিচিত কিছু চকলেট দেখেন। এই চকলেটটা মূলত বিদেশ থেকে যারাই যায় মূলত তারা নিয়ে যায় বাসায়। তো অনেক অনেক প্রকার চকলেট রয়েছে এখানে, তো আমি আপনাদের দেখাই। এগুলো হচ্ছে আমরা অনেক সময় ছোটোবেলায় যে লজেন্সগুলো কিনতাম, ওই লজেন্সের মতো ছোট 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 প্যাকেটে আর কি অনেকগুলো একসাথে থাকে। এখানে দেখেন সবার পছন্দের চকলেট। চকলেট প্রেমীরা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে সেই চকলেট। এই চকলেটটা সবাই বেশি টানে, এই চকলেটটা খুব বেশি পছন্দ করে সবাই। আর এগুলো হচ্ছে দেখেন আপনারা অনেক সুন্দরভাবে এখানে আছে। পুরো দোকানটাকে আমি ভিডিও করে দেখাচ্ছি। আর আমার ভাই হচ্ছে এ হচ্ছে দোকানদার ভাই, দোকানদারকে বাইরে রাখছি।
I love you too much.
I love you too much.
مرحبا مليون.
হ্যাঁ, বাংলাদেশ মালুম, বাংলাদেশ মালুম, মালুম,
اي معلوم بنغلاديش. اي معلوم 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 بنغلاديش 100 100 نفر.
বাংলাদেশ মালুম মিয়া মিয়া নাফর।
معلوم علي الحرام لو رجع من فيه.
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাই। তো ভাইয়ের সাথে মূলত আমার একটু সম্পর্ক আছে, একটা অন্যরকম ভালোবাসার সম্পর্ক। সব এটা হচ্ছে সেই খয়েস মানুষটা, খুব ভালো একটা মানুষ।
Thank you.
Thank you.
Thank
মূলত ওনার হচ্ছে এই শপটা, তো ওনার শপে আমি আসছি আজকে অনেকদিন পর। তো মূলত ওনার সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে, তো সেক্ষেত্রে আর কি ওনার সাথে আসা। তো ওনার এই শপটাতে, ছোট্ট শপটাতে আমি ভিজিট করতে আসছি আর এই বিভিন্ন প্রকার চকলেটগুলো আপনাদের দেখাতে আসছি। তো আপনারা দেখুন অনেক প্রকার চকলেট রয়েছে, আপনারা এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে, আমি লোকেশনটা বলি, এটা হচ্ছে জমজম সেন্টার, জমজম সেন্টারের নিচতলায় 10 নম্বর গেটে। তো আপনারা যদি এখান থেকে চকলেট নিতে চান তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সেই আমার প্রাণপ্রিয় ভাইটা, এই যে আমার ভাইটা কিন্তু খুব মাঝে মাঝে আসলে আমার ফ্রিতে চকলেট খাওয়ায়। <laughs> মূলত আপনারা ফ্রিতে চকলেট খাওয়ার জন্য আমিও মাঝে মাঝে আসি আর কি ওনার সাথে দুষ্টামি ফাইজলামি করতে।
100 100. ها بديت.
আপনারা কিন্তু আসবেন এখানে, সবাই বাইরে থেকে চকলেট নেবেন। আর যারা চকলেট প্রেমী আছেন তারা অবশ্যই যে চকলেটটা পছন্দ হয় স্ক্রিনশটে আমাদেরকে বলবেন যে এই চকলেটটা নিয়ে আসার জন্য বা পাঠিয়ে দেওয়ার জন্য, আমি ইনশাল্লাহ চকলেটটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে আরেকজন ভাই আছে আমাদের সব থেকে ফেভারিট একজন পার্সন, সেটা হচ্ছে আমার ভাই, তোমার ভাই।
هاي.
হাই, এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাই। তো মূলত ওনার সাথে আমি আসছি আর দুষ্টামি ফাইজলামি করতেছি।
يا ابن الذين أنا قاعد تصور لي.
সবগুলো চকলেট একসাথে রয়েছে এখানে প্রত্যেকটা ডালিতে। তো আপনারা এখানে পাইকারি দামে নিতে পারেন, কোনো সমস্যা নাই, পাইকারিভাবে নিতে পারেন এখান থেকে। বিভিন্ন প্রকার চকলেট, যে কোনো চকলেট সব কিছু এখানে রয়েছে। এখানে ঠান্ডা রয়েছে। আর এই জিনিসগুলো একটু দেখাই, এই জিনিসগুলো একটু দেখাই। প্রত্যেকটা জিনিস সেই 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 ভাই। এখানে কিশমিশ রয়েছে, আপনারা কিশমিশ যারা পছন্দ করেন তারাও নিতে পারেন। আখরোট, বাদাম, কালো কিশমিশ, তারপরে এখানে বিভিন্ন প্রকার জিনিস রয়েছে। আর এখানে চকলেটগুলো আমি দেখাচ্ছি, দেখেন আপনারা।